চুল ধরে জায়গায় পাঁচড়াইছে। কিভাবে যে এতটা অত্যাচার করে মারছে আমার খালারে, যে সেটা ভাষায় প্রমাণ করা যায় না, ঠিক আছে? আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আমার খালারে সে গাছের লাগে পাছড়াইছে, চুল ধরে জাক্কাইছে, জাক্কাইয়া তারপরে মারছে, অনেক প্রচন্ড মারধর করছে, ঠিক আছে। ওর মায়ের কারণে আমার খালা প্রস্রাব করে দিয়েছে, প্রস্রাব করে দেওয়ার পরে সে ওর মায়েরে মারাই গেছে, ওর হাতে মৃত্যু হয়েছে। ওর আমি ফাঁসি চাই, বিচার চাই। অনেকবার হত্যা ই করছে, ওরে মারধর করছে, অনেকবার আমাদের বাড়িতে আইনা আটকাই রাখছি। তারপর ওর মায় ও হাত পা ধরে আইনা মিশ করে আনছে, আমাদের পাটাও ধরে বলছে যে আমরা আর কোনোদিন ওরে মারবো না, কিছু না। আমার একটা মেয়ে হয়েছে, মেয়ের মুখের দিকে তাকাই আমার আবার দেন ওরে। তারপর আমরা মুখের দিকে তাকাই দিছি, বাচ্চাটা কি করবে। তারপরে আইন এবারে এরকমের মারছে, এমন মার মারছে। ও বলছে যে আমার আর একবার সুযোগ দাও, আমার বাড়ির কাছে একটা ফোন দিয়ে দাও যে আমার এই শেষবারের মতন ও লইয়ে যাও। তারপরে ও সুযোগ দেয় নাই, ও একদম মৃত্যুই হয়েছে ওরা হাতে। হ্যাঁ, জুয়া খেলতো, অনেক জুয়া খেলতো, গাঁজা খাইতো। আমাদের থেকে দশ হাজার টাকা দিছি আমি নিজে, মারার দশ বারো দিন আগে, ঠিক আছে। আমাদের আমার মেজো খালায় জিনিস থুইয়া টাকা দিছে, ও জুয়া খেলতো অনেক।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ আগের থেকে এরকম চিটাগং থেকে অত্যাচার করছে। তারা আমার বোনেরা নিয়ে আইছিল আমার বাড়িতে, পরে ওর মা বাবা এসে আবার হাত পা ধরে আমার বাড়ি নিয়ে গেছে। এরকম অত্যাচার আরো হয়েছে, এরকম ঘটনা। এবার মা বাবা এই হাত পা ধরছে আমার বাড়ি, এরকম ভুল হর কইতেই পারে, তা আমার বাড়ি দিয়ে দিছে। পরে এখন আবার এরকম বাড়ি বলে আরো মারধর হয়েছে, এরকম অনেক আগে এরকম করছে, পরে এরকম এখন করতে আসছে। এখন এই আমার বিচার চাই আমরা।
এই হানিফের হোল ফ্যামিলি আসলে ওরা খারাপ। হানিফের বাপে চানমিয়া আর বাপ মারে মায়েরে ধরিয়া আড়াল লাগে টানাই পিটাইছে। এইবার আজ্ঞে দিয়েছে, এইবার কয় কি করছো? কয় আমি পায়খানা করে দিছি। এইবার এই পায়খানা হানিফের বাপে এই আর মারা তার চাটাইছে। সেই চানমিয়ার ছেলে হানিফ এত বড় ভয়ঙ্কর, কিন্তু এই হানিফের আমরা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা অতি শীঘ্রই দেখতে চাই। এলাকাবাসী জানুক যে এইভাবে সন্ত্রাস আর জানি বাংলার ভুবনে জন্ম না নেয়, জানি কারো মার কোল খালি না হয়, আমরা তার ফাঁসি চাই।
আমার বিচার পাই না বলতে আমাকে কেস প্রথমে নেয় নাই থানায়, আমাকে কেস নেয় না, না নেওয়া আমরা দুই তিন দিন পর গেছি, আমরা বরগুনা যাইয়ে কেস নিছি। বরগুনা যাইয়ে কেস করার পর কেস ওই বরগুনায় দাঁড়ছে, তারপর অন্য একটা মামলা হেই পরে হিন্দে কেস নিয়েছে আমাকে। পরে যখন আমরা ভিডিও মিডিও দেখতে চাই ওদিকে বাইরে লই গেছে, এই এর পরে হিন্দে কেস নিয়েছে, তার আগে আমাকে কেস নেয় না। তাই হাতে বুঝলাম যে আমাকে টাকা নাই দেখে আমাকে কেস পাথরঘাটা থানায় নেয় না। পাথরঘাটা মার্ডার হয়েছে, পাথরঘাটা কেস নেয় না, বরগুনা যাই আমাকে কেস করে যাওয়া লাগছে। এখন মনে আছে কি, এখন বর্তমান তারা যে কাজ করতে আছে তারা তো আমাকে খুব আগ্রহ দেখাইতেছে বর্তমানে, তাতে আমরা মানে সুষ্ঠু বিচার পাবো তাদের কাছ থেকে, এইটাই আমাকে আশা।
হাসপাতালে এরা ইয়ে মোরা পাই নাই, না পাওয়ানে পাইছে ইয়ে থানায়। এই এখন ওই গাছের লাগে পাশার দেশে চুল ধরে ধাক্কাইছে একসের। এই আমি এইটু শুনতে পারছি, আমি ভালো কইতে পারবো না। আরো করতে দীর্ঘদিন ধরে ওরে অনেক করতে।